হ্যালো গাইস, চলো আমি একটা নিউ ব্লগ নিয়ে চলে এলাম। আমি একটা মাসির পুজোর বাড়ি এসেছি। তো চলো তোমার সাথে কী কী শেয়ার করি, দেখতে থাকো ভিডিওটা। তো সেটা ঠাকুর ঘর, সেটা রাধাকৃষ্ণ ঠাকুর। তো চলো তোমার জানলা দিয়ে একটু মাঠটা দেখাই।
দেখো ওখান থেকে মাঠটা, তো সেটা হচ্ছে ঠাকুর ঘর। অন্ধকারে দেখতে পাচ্ছি না। তো গাইস ওটা ছিল যেটা তোমাদের দেখালাম, ওটা হচ্ছে মন্দির ঘর। মন্দির ঘরটা কিন্তু ভাই সেই লেভেলের, দেখে মন ভরে যাচ্ছে। অন্ধকারে দেখতে পাচ্ছি না। কুকুরটা কি কিউট। আয় আয় আয়।